জানি না, জানি না ঠাকুর, ঠিকই যেন এই শুভযাত্রায় এই শুভ দিনে ঠিকই আমার এক এক করে ছয়টি ছেলেকে আমি বিদায় করে দিয়েছিলাম। না জানি পুত্র লক্ষিন্দর আমার কোন সময় এসে মা বলে চিৎকার করে আমার কাছে বিদায় চাইতে আসবে।
মা, মা,
ওই তো ওই তো লখাই যেন মা মা করে ছুটে আসে।
মা,
লখাই রে,
এ কি জননী?
আচ্ছা তোকে কত সুন্দর মানিয়েছে বাবা, মস্তকে কত সুন্দর স্বর্ণ মটক পরিধান করে শোভা পেয়েছে, গলায় বিনা সুতারে মালা পরিধান করে শোভা পেয়েছে লখাই। আমার কাছে হয়তো বিদায় দিতে এসেছিস, তাই না রে?
তবে তুমি কেন অমন করে আজ এই এই নীরব হয়ে? ওগো মা, আজ তো আমার শুভ পরিণয়, তবে কি তুমি চাও না মা?
সত্যি বলেছিস বাবা,
তুমি আমার মঙ্গলে চাও, আর আমি সত্যিই তোমার কাছে এসেছি, তোমার কাছ থেকে বিদায় নেব।
আমার
একবার ওই চরণে ধুলি নিয়ে তবেই আমি যাত্রা করব মা।
বিদায়, আজ বিদায়ের কথা কেন বলছিস বাবা?
মা,
আজ যেন বিদায় দিতে দিতে আমি যেন মা হারা সন্তান হারা জননী।
কেন তুমি বলছো মা?
আচ্ছা ওই বিদায়ের কথা শুনতে গেলে পূর্বের কথা মনে পড়ে যায়। আমি তোকে কেমন করে বিদায় করে দেব
এই শুভ দিনে তুমি ওই পূর্বের কথা মনে পড়ে তুমি দুঃখ পেও না মা। আরে তুমি দুঃখ পেলে আমারও দুঃখ হয়, তাই তুমি মা আমায় তুমি বিদায় দাও হাসি মুখে।
লখাই? আমি পারবো না বাবা, আমি পারবো না লখাই রে। ওরে কেমন করে দেব বিদায় রে,
মা,
ওরে লক্ষিন্দর, আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষ্মী
মা, কেন মা তুমি অমন করে বলো? কেন তুমি অমন করে কাঁদছো মা?
ওরে কে ডাকিবে মা বলে, কে দিবে সান্ত্বনা?
মা,
হ্যাঁ রে বাবা,
কেন মা আজ তোমার এই প্রাণের লখাই?
ওরে কে ডাকিবে মা বলে, কে দিবে সান্ত্বনা? আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর লখাই
না মা, তুমি কেঁদো না মা।
আমায় ছেড়ে যাস নে বাবা। লখাই রে,
মা,
আজ চলে গেলে হয়তো আমায় মা বলে আর কেউ ডাকবে না লখাই।
না মা না, তুমি আরো অমন করে বলো না। আমি যদি না যাই, আমার জন্য আমার পিতা অপেক্ষায় রয়েছে, রয়েছে বরযাত্রীগণ, আর রয়েছে অপেক্ষায় ও জানে হাজিবাসী। তাই মা তুমি আমায় আমায় একবারে বিদায় দাও মা। হ্যাঁ মা, বিদায় দাও ও মা জননী, আবার যেন ফিরে আসি।
লখাই,
বিদায় দাও ও মা জননী, আবার যেন ফিরে আসি। হয়েছে অনেক খেলা, এবার হলো যাবার পালা, হয়েছে অনেক খেলা, এবার হলো যাবার পালা, বিদায় দাও ও মা জননী, আবার যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী, আবার যেন ফিরে আসি। মা, মা তুমি আর বিদায় দাও মা।
অমর করে আজ বিদায়ের কথা বলতে গিয়ে আমায় আর কত কাঁদাবে লখাই।
চরণ ধুলি দাও মাগো, যাব আমিও জানি, ফিরে যেন আসি মাগো, এই করুণা করো তুমি।
লখাই,
হ্যাঁ মা, এই চরণ ধুলি দাও মাগো, যাব আমিও জানি, ফিরে যেন আসি মাগো, এই করুণা করো তুমি। চরণ ধুলি নিয়ে মাগো যাব আমিও জানি, চরণ ধুলি নিয়ে মাগো যাব আমিও জানি, বিদায় দাও ও মা জননী, আবার যেন ফিরে আসি।
লখাই রে,
বিদায় দাও ও মা জননী, আবার যেন ফিরে আসি। মা, মা,
লখাই।
চরণ ধুলি দাও মাগো, যাব আমিও জানি, ফিরে যেন আসি মাগো, এই করুণা করো তুমি। তুমি আশীর্বাদ করো মাগো, কিছু যেন না হয় মোর, ফিরে যেন আসি মাগো, করুণা করো, আশীর্বাদ নিয়ে মাগো যাব আমি ও জানি, আশীর্বাদ নিয়ে মাগো যাব আমি ও জানি, বিদায় দাও ও মা জননী, আবার যেন ফিরে আসি, বিদায় দাও ও মা জননী, আবার যেন ফিরে আসি, আমি আবার যেন ফিরে আসি মাগো, আবার যেন ফিরে আসি।
না, আমি লোকা
মা, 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 তুমি আরে কেঁদো না গো।
কেন বাবা, কেন যেন বিদায়ের কথা শুনতে গেলে?
গো মা, তুমি কাঁদলে যে আমার এই কান্না পায়, আর সেই সুদিনে তুমি অমন করে আরে নয়ন বাড়ি ফেলো না।
ওরে যেও না যে ও না লোকা, ওরে বিবাহ রে ভয়ে প্রাণ মার কাঁদে।
মা, মা, না, মা,
ও লোকাই রে
মা,
ওরে তুই যে আমার নয়ন মনি, ওরে আঁচলের সোনারে বয়ে,
কি বলছো মা তুমি?
ওরে কে ডাকবে মা বলে, ওরে কে দিবে যা তোরা রে।
না মা না, আচ্ছা তুমি বলো না
লখাই,
মা।
আমায় আগে মার কথা দে না বাবা, আমায় ছেড়ে বিবাহ করতে যাবে না।
মা তুমি কাঁদবে না বলো, তুমি কাঁদবে না বলো। আমি যাবো না, তোমায় কথা দিচ্ছি, আমি যাবো না আমার পিতার সঙ্গে ওই জানিতে বিবাহ করতে।
আজ যে
আজ নিশিটুকু আমি তোমার আমার কোলে মাথা রেখে আমি ঘুমাবো মা।
যে মোটক তোরে পিতা পরিধান করে দিয়েছে, আমি সেই মোটক নিজে হস্তে আমি খুলে নেব বাবা।
খুলে নাও মা এই মলমুকুট।
আমি পারবো না তোকে বিদায় করে দিতে, আমি চাই না আমি তোকে হারাতে, আমি চাই না লখাই।
না মা, নাও না, খুলে নাও। আমি আমিও যাবো না, আমি যেতে চাই না মা তোমায় ছেড়ে।
বেশ, আজ এই স্বর্ণ মোটক খুলে দেওয়ার পরে আজ এসো বাবা, সোনার দল্লাই করে তোকে লুকিয়ে রাখবো শাড়ির আঞ্চল দিয়ে।
হ্যাঁ, আমি আমার পুত্র লখাইকে বর বেশে সজ্জিত করে পাঠিয়েছি তার জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নিতে। তাই অনেক বিলম্ব হয়েছে। সে যে তার জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নিয়ে ছুটে আমার কাছে আসেনি। আমি আর বিলম্ব করবো না, অবিলম্বে অতি সত্বরে অগ্রসর হব আমি আমার মহারানী সনেকার কাছে। সনেকা,
ওগো দেবতা,
সনেকা,
তুমি এসেছো গো,
আমি এসেছি সনেকা। আমি কেন ছুটে এসেছি তোমার কাছে জানো সনেকা?
আজ কেন এসেছো প্রভু?